হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন দেবা আঁখিকে পেয়ে বুকে জড়িয়ে নিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। গৌরব ঝিলিককে বলছে, তুমি যে এত বড় ডাবল স্ট্যান্ডার্ড মেয়ে এটা আমি আগে বুঝতে পারিনি। তুমি ছাতাবাড়িতে আসার জন্য পিয়ারকে সাহায্য নিয়েছ। আমি তো এক পর্যায়ে তোমাকে আনার জন্য রাজি হয়েছি, সবাই আমাকে রাজি করিয়েছে তোমাকে যেন আমি নিয়ে আসি, কিন্তু না, তোমার অতটুক ধৈর্য ধারণ করনি, তুমি চলে এসেছো পিয়ারকার হাত ধরে। তোমার সাথে সংসার করা আমার দ্বারা সম্ভব না, আমি তোমাকে ছেড়ে দেব। তখন ঝিলিক বলে, তুমি আমাকে ছেড়ে দিলে আমার কিছু আবদার আছে, সেটা হলো ছাতাবাড়ি আমার নামে লিখে দিতে হবে, ছাতা কোম্পানি আমার নামে লিখে দিতে হবে, তা না হলে ডিভোর্স দেওয়া সম্ভব না। গৌরব বলে, এগুলো আমার একক সম্পত্তি নয়, এগুলা সবার। ঝিলিক বলে, তাহলে তুমি সবাইকে রাজি করাও, আমাকে যেন ছেড়ে দেয়। ঝিলিক প্রিয়রঞ্জনকে বলছে, আপনি আপনার ছেলেকে সামলান, আমাকে নাকি ডিভোর্স দিয়ে দেবে। হবে মাত্র আমরা দুজনে পার্টনার হলাম, আর আপনার ছেলে চায় আমি যেন বাড়ি থেকে বের হয়ে যাই। এদিকে দেবা পিয়ারকে পিয়ারকে বলে বাইরে থেকে ডাকছে। ঝিলিক বলে, আপনি দেবার সামনে যাবেন না, আমি যাচ্ছি, আপনি গৌরবকে সামলান, আমি দেবাকে সামলাচ্ছি। ঝিলিক দেবাকে ছাতাবাড়ি থেকে অপমান করে বের করে দেয়। এদিকে দেবা বাড়িতে এসে দেখে আখি দেবার জন্য ঘরে দাঁড়িয়ে রয়েছে। দেবা আখিকে দেখে বুকে জড়িয়ে নিল, কিন্তু এটা দেবার কল্পনা। দেবা কি পারবে আখিকে খুঁজে বের করতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।